জাফরের মোড়ের সভা থেকে গর্জে উঠলেন mohammad_selim। জাফরের মোড়ের সভা থেকে সরাসরি গোলা ছুড়লেন তৃণমূল কংগ্রেস ও বিজেপির দিকে। তিনি বললেন, মানুষের পেটে আগুন লেগেছে, মানুষের রোজগারে আগুন লেগেছে, গোটা রাজ্যে আগুন লেগেছে, গোটা দেশে আগুন লেগেছে, বাজারে আগুন লেগেছে, জিনিসপত্রের দামে আগুন লেগেছে। বিজেপি এবং তৃণমূল আগুন নেভানোর ব্যবস্থা করে না, আগুন জ্বালানোর ব্যবস্থা করে। বিজেপি ও তৃণমূল আগুন লাগাতে নেমেছে, আর আমরা সিপিআইএম এবং কংগ্রেস মিলে সাধারণ মানুষকে নিয়ে আগুন নেভাতে নেমেছি। এইভাবে তীব্র আক্রমণ সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিমের। তিনি আরও কি বলেছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। উল্লেখ্য, আজকের এই সভায় নসিপুর জাফরের মোড় এলাকায় প্রায় পঁচিশ হাজার মানুষের জমায়েত হয়ে যায়। কংগ্রেস নেতা adhir_ranjan_choudhury এবং সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিমের সঙ্গে হাত মেলানোর জন্য সাধারণ মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল।
আর দমকল হলো না। আসলে দমকল তো আগুন নেভায়, বিজেপি আর তৃণমূল আগুন নেভানোর ব্যবস্থা করে না, আগুন জ্বালানোর ব্যবস্থা করে। কালকে মুখ্যমন্ত্রী তার লজ্জা করা উচিত, এখানে এসে মিটিং করে গেছেন ভগবান গোলায়, আর তারপরে তৃণমূলের মস্তানদের উস্কানি দিয়েছেন আর পুলিশকে বুঝিয়েছেন এই রানীতলা থানা অফিসারদেরকে যে কিভাবে তৃণমূলের দালালি করতে হবে। মাঝ রাতে আমাদের নির্বাচনী অফিসে ডিজেল ভর্তি বোতলের মধ্যে ছুঁড়ে দিয়ে আগুন লাগিয়েছে। আমাদের লোকজন যখন অভিযোগ করেছে, থানা বলছে উল্টো হম্বিতম্বি করছে। আমরা মা বোনেদের বলবো, ধন্যবাদ দেব, ওই মাঝ রাতে কোনো দমকল লাগেনি, কোনো পুলিশ লাগেনি, পাশের বাড়ির মেয়েরা এসে সেই আগুন নিভিয়েছে। আজকে মায়েরা ওই আগুন নিভিয়েছে, কিন্তু গোটা দেশে আর গোটা রাজ্যে যে আগুন লেগেছে, মব লিঞ্চিং, লাভ জিহাদ, কে গরুর মাংস খায়, এইসব নিয়ে রোজ খুনোখুনি হচ্ছে না, বুলডোজার পলিটিক্স হচ্ছে না। বাংলাভাষী মানুষ গুরগাঁওতে গিয়ে, এখানে যেহেতু কাজ নেই, নয়ডায় গিয়ে, বেঙ্গল কর্ণাটকায় গিয়ে, মহারাষ্ট্রে গিয়ে, কেরাল থেকে কাশ্মীর কাজ করে। আর যেখানে যেখানে আর এস এস বিজেপি আছে, বাংলায় কথা বললেই বলে বাংলাদেশি, নাহলে বলে রোহিঙ্গা, এখন আবার বলে জেহাদি। এইভাবে মানুষের উপর বুলডোজার রাজনীতি করছে না, তার প্রতিবাদ করতে হবে, আগুনটাকে নেভাতে হবে। যেমন গ্রামে যখন আগুন লাগে, তখন সবাই চিৎকার করে না, আগুন লেগেছে, আগুন লেগেছে। বেশিরভাগ মানুষ এগিয়ে আসে, যে যা পারে, জল নিয়ে হোক পানি নিয়ে হোক এগিয়ে আসে না। তখন কেউ ভাগ করে কে জল বলে আর কে পানি বলে, তখন কেউ ভাগ করে কে হিন্দু আছে কে মুসলমান আছে, তখন কেউ দেখে কে কংগ্রেস আছে কে সিপিএম আছে। দু রকমের লোক দেখা যায়, বেশিরভাগ লোক আগুন নেভাতে যায়, আর কিছু দুষ্টু লোক কেরোসিন তেল পেট্রোল নিয়ে যায় আগুন লাগাতে। আজকে দেশে আগুন লেগেছে, তাই বাম কংগ্রেস একসঙ্গে হয়ে মানুষকে নিয়ে আমরা আগুন নেভাতে নেমেছি, আর বিজেপি তৃণমূল আরএসএস আগুন জ্বালাতে নেমেছে। দেখতে হবে, লড়াই হবে, সেই লড়াইয়ে আগুন জ্বালানোর শক্তি জেতে না আগুন নেভানোর শক্তি নেবে। কেন আগুন লাগছে দেশে? কারণ মানুষের পেটে আগুন লেগেছে, মানুষের রোজগারে আগুন লেগেছে, জিনিসপত্রের দামে আগুন লেগেছে, বাজারে আগুন লেগেছে। যখন কৃষকরা পেঁয়াজ, আলু, যখন পাট, যখন ধান, যখন সবজি তৈরি করে তখন কিন্তু দাম পায় না, আর যখন সার কেনে কালোবাজারি হচ্ছে, কেনে তখন তার দাম বেড়ে যাচ্ছে হু করে। তাহলে এই দামের আগুনের যে দামে যে আগুন লেগেছে সেটাও নেভাতে হবে, কারণ মানুষের আয় কমছে আর ব্যয় বাড়ছে। একজনের আয় চলছে না, সবাইকে মিলে কাজ করতে হচ্ছে। এ রাজ্যে কাজ নেই, পরিযায়ী শ্রমিক হচ্ছে। আমাদের ছেলেরা এখানকার যারা সবচেয়ে ভালো বাড়ি বানাতে পারে, ব্রিজ বানাতে পারে, টাওয়ার বানাতে পারে, কাঠের মিস্ত্রি আছে, দক্ষতা আছে, কিন্তু আমার এখানকার মুর্শিদাবাদের ছেলেরা তারা কি জন্মেছে? তারা কি কেরল থেকে কাশ্মীরে কাজ করার জন্য, দেশে বিদেশে গড়ার জন্য? না তারা এই মুর্শিদাবাদ গড়তে পারে না? তারা কিন্তু আমার এখানকার মুর্শিদাবাদের ছেলেরা তারা কি জন্মেছে? তারা কি কেরল থেকে কাশ্মীরে কাজ করার জন্য, দেশে বিদেশে গড়ার জন্য? না তারা এই মুর্শিদাবাদ গড়তে পারে না? তারা ভগবান গোলা করতে পারে না? নিজের বাড়ি, নিজের গ্রাম, নিজের জেলা, নিজের রাজ্য করতে পারে না? তাদের দক্ষতা, তাদের শিক্ষা, তাদের মেধা, তাদের বুকের। বিধানসভার উপনির্বাচন, আঞ্জু বেগম আপনাদের ঘরের মেয়ে, সে হচ্ছে প্রার্থী, কর্মঠ, একেবারে জোশিলা, ছুটে বেড়াচ্ছে। মঞ্চে বেকার ছেলে মেয়েদের স্বনির্ভর প্রকল্পে যে টাকার ব্যবস্থা আমরা করেছিলাম, এই সব চুরি হয়েছে। শিক্ষক নিয়োগের দুর্নীতি হয়েছে, পঁচিশ হাজার শিক্ষকের চাকরি গিয়েছে স্কুল সার্ভিস কমিশনে, একইভাবে মাদ্রাসা সার্ভিস কমিশনে।